মিনের দে বহে খুশির জুয়ার মমিনে রেদে বহে খুশির জোয়ার হবে পণ্য রাতের মূলাকাত এলো খুশির বারতিনী সবে বারত হেলো খুশির বারতিনী সবে বারত মমিন দে বহে খুশির জুয়ার মমিন দে বহে খুশির জুয়ার হবে পূর্ণ রাতের হেলো খোশির ভারত নী সভে ভারত হেলো খোশের ভারত নী সবে বর মসজিদ মসজিদ দেখো শির গুণগুণ গুণগুণ ঘর তস্বী খোরা মসজি দেখান গুণগুন গুনগুণ ঘোর তস্বী পাড়াই পাড়াই পরে নতুন সারা উপচে পড়ে প্রাণে খুশির ধারা হবে রবির তোরে বা এলো খুশির নিয়ে সবে বরৎ এলো খুশির নিয়ে সবে বরত বমিনের হৃদয়ে বহে খুশির জুয়ার মম্মিন রিদে বহে খুশির জোয়ার হবে পূর্ণ রথের মোলাকা এলো খুশির বরতিনি সবে বরত এলো খুশির বরতিনি সবে বরৎ রথ যে কে বন্দে কি চন্নাথি সাঁজ प्राणे प्राणे चले तो ही धीराज रतजेगी बूंदी की जन्नति साज प्राणे प्राणी चले तो ही धीराज पयगा मेलो मुमिन पुन्नो माहर कोयगा मेलो मुमिन पुन्नो माहर दिल के बना रेरी बात যদি চাউ পেতে না যাত এলো খুশির বারতিনী সবে বরাত এলো খুশির বারতিনী সবে বরাত মমিন রিদে বহে খুশির জুয়ার মমিন রিদে বহে খুশির জুয়ার হবে পূর্ণ রাতের মূলাকাত এলো খুশির বারাত নিয়ে সবে বরাত এলো খুশির বারাত নিয়ে সবে বরাত আল্লাহ এই রাত আসার আগে আগে আল্লাহ আমাদের গুনা মাফ করে দেন পরে আমিন আল্লাহ হিংস মুক্ত এবং শিরিক মুক্ত ইমান আবল আমাদেরকে করার তৌফিক দান করেন জোরে বলেন আমিন এই সবে বরাতে আল্লাহ আমাদেরকে রাতে ইবাদত এবং দিনে রোজা রেখে আল্লাহর সন্তুষ্টি হাসিল করার তৌফিক দান করেন জোরে বলে আমিন এবার আমার প্রিয় সঙ্গীতটা আমি গাইতে চাই যেই সঙ্গীতটা যেই নাতের গাওয়ার পরে আল্লাহ পাক আমাকে মদিনায় যাওয়ার ব্যবস্থা করেছিলেন মদিনার টিকিট পেয়েছিলাম সেই গজলটাকে আমি শোনাব আমার জীবনের সবচেয়ে প্রিয় গজল আপনাকে রাজি আছেন শুনতে এরপরে ইনশাল্লাহ মনাজাত করে দেব ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তো ফলি ও নারে তোর পক্ষে আমার নবী যার লাগে পাগল সবই যার লাগে মাত তোর ত্রিবুবন কদিয় আমি চাও খুন চো বসে খানে সোহে না আর পরানে ও মোদিনার মাটি রে সুখ বুঝি তোর কপালে ও মোদিন থাকতো না মনে কোন না দেহে নাই পাখায় সাথে নাই টাকায় আমার কেমনে কেমনে কে মনে যাব সেখানে ও মদিনার মাটি রে সা সুখ বুঝি তোর কপলে আল্লাহ সবাইকে মক্কামুদ্দিন যাওয়ার তৌফিক দান করেন বলেন আমি আল্লাহ সবাইকে নবীর দ্বিদান নসিব করে দেন সকলে বলেন আমি এখন বোনা হবে